নিকলিতে আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে সুন্নি কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। শনিবার 12ই এপ্রিল নিকলি কেন্দ্রীয় ঈদগাহ মাঠে সারাদিন ব্যাপী সুন্নি কনফারেন্সের আয়োজন সম্পন্ন হয়। আহলে সুন্নাত ওয়াল জামাত নিকলি উপজেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা পীরজাদা তৌহিদুল ইসলাম লাহিন্দির সঞ্চালনায় নিকলি উপজেলা শাখা ও রুদারপুড্ডা দরবার শরীফের পীর আব্দুল কাদির শাহ বাদশা মিয়া লাহিন্দির উদ্বোধনী বক্তব্যের মাধ্যমে প্রধান আকর্ষণ হিসেবে বয়ান করেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী।
আমার মনে মনে থিওরি হইল, আরে বাবা, ভালো কাজে যাইতেছি, ওয়াজ করতে যাইয়া যদি আমার মৃত্যু হয়ে যায়, অন্তত বলতে পারবো ভালো একটা কাজে রওনা দিয়ে আমার মৃত্যু হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ওয়াজ মাহফিলটাকে বিনোদন মনে করবেন না, জাস্ট একটা ওভারটাইম মনে করবেন না, মনে করবেন ওয়াজ মাহফিলটা আমার নাজাতের উসিলা হতে পারে। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, কতদিন বাকি। মুসলমান যদি বুঝতে চাও, ফিলিস্তিন যাও, দেখো সেহরি নাই, ইফতার নাই, রক্ত মাখা শরীর নিয়ে তারাবির নামাজ পড়ছে। কথা বলেন ঠিক কিনা? এমন কাজের মুসলমান হই দিব। হাত তুলে, হাত তুলে তিনবার কই, ইয়া রাসূলুল্লাহ।
ঠিক কিনা বলেন? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
এ সময় আরও বক্তব্য রাখেন কারি নূর মোহাম্মদ আল আবেদি, পীরে কামেল শাহ সুফি মাওলানা মাজহার, হযরত মাওলানা পীর শফিকুল ইসলাম সিদ্দিকী, মাওলানা নজরুল ইসলাম আল ফরায়েজি, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা মুফাসসিরে কোরআন শাইখুল হাদিস দেলোয়ার হোসেন সুন্নি আল কাদেরী, ঢাকা কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ আল্লামা মুফতি আবুল কাশেম মোহাম্মদ ফজলুল হক, মুফতি শহীদুল্লাহ বাহাদুর, চট্টগ্রাম। মাহফিল শুরুর মুহূর্তে কানায় কানায় ভরপুর হয়ে ওঠে সুন্নি জনতার মাহফিলের মাঠ। বক্তারা বলেন, সুন্নি জনতাকে একটি চক্র ষড়যন্ত্র করে জাতির কাছে বাতিল হিসেবে পরিচিত করতে চাইতেছে। আজকে দেশের বিভিন্ন স্থানে অলিয়া উলিয়াগণের মাজারে হামলা ভাঙচুর করছে। যত হামলা ভাঙচুর ষড়যন্ত্র করুক, কখনো সুন্নি জনতাকে নিঃস্ব করতে পারবে না। মাহফিল শেষে দখলদার ইসরায়েলের বর্বরোচিত নৃশংস হামলার প্রতিবাদে প্রতিবাদ মিছিল বের করেন। এ সময় মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরীর নেতৃত্বে মিছিলটি নিকলি সদরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করেন। পরে ফিলিস্তিনি মুসলমানদের জন্য শান্তি কামনায় দোয়া মোনাজাত করা হয়।
بحق لا إله إلا الله.